আজকে আমি তেল, ঘি, মাখন ছাড়াই পনিরের একটা হেলদি রেসিপি তৈরি করব, যেটা খেতেও কিন্তু বেশ সুন্দর। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। পনির নিয়েছি, পনিরটা প্রথমে কেটে নেব। পনিরটা কেটে নিয়েছি, এবার রান্নার কাছে চলে যাব। গ্যাস জ্বেলে দিয়েছি, এবার কড়ার উপর জল দেব। অল্প জল দিলাম, সিকি চামচ লবণ, সিকি চামচেরও কম হলুদের গুঁড়ো দিলাম। জলটা একটু গরম করে নেব। জলটা ফুটছে, এই জলটা এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব এবং পনিরগুলো নুন হলুদ জলে ডুবিয়ে রাখবো। কড়া গরম করে নিয়েছি। এবার দেখুন, খুব সামান্য জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, তা হালকা একটু নেড়ে নেব কয়েক সেকেন্ড। এবার এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা দিলাম বাটা, আর দেব সঙ্গে অল্প জল। এবার অন্যান্য কিছু মশলা দেব। খুব সামান্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো খুব সামান্য, ধনে গুঁড়ো দিলাম খুব সামান্য। আমি আর হলুদ ব্যবহার করব না। একটু নেড়ে নিচ্ছি, এই এক মিনিটেরও কম সময় লো হিটে একটু নেড়ে নেব এটা। আধখানা টমেটো দেখুন ভিতরে শাঁসটা বের করে দিয়ে টমেটোটা দিয়ে দিলাম, আর আধখানারও কম ক্যাপসিকাম এটাও দিয়ে দিচ্ছি। দেব হাফ চামচ লবণ, সিকি চামচ চিনি দিচ্ছি, অল্প জল দেব। এবার গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিচ্ছি। ফুটে উঠেছে, এবার ঢেকে দেব। গ্যাসের ফ্লেম জিরো করে দেবো, অর্থাৎ একদম কমিয়ে দেবে। মিনিট দুয়েক রেখে দেবো, মিনিট দুয়েক পরে আবার দেখাচ্ছি। গরম লবণ হলুদ জলে ভেজানো ছিল পনিরগুলো, এবার তুলে নিচ্ছি জল থেকে। আমি এই জলটা ব্যবহার করব না, এই জলটা ফেলে দেবো। মিনিট দুয়েক পরে ঢাকাটা সরিয়ে নিচ্ছি, আর সামান্য জল দেব।
গ্যাসের হিট ফুলে করে দেব, ফুটে উঠতে সময় দেবো একটু। এবার পনিরটা দিয়ে দিব, দিয়ে এরকম মিডিয়াম হিটে দু মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা বেশ গাঢ় হয়ে গেছে। এখন খুব সামান্য কসৌরি মেথি গুঁড়ো করে অল্প ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢেকে দেবো। এভাবে মিনিট তিন চারেক রেখে দেবো এবং নামানোর পরে আবার একটা জিনিস দেবো যেটা স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। তাহলে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বিশেষভাবে অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে মিনিট তিনেক পরে আবার ফিরে এসে দেখাচ্ছি শেষে আমি কি করছি। তেল, ঘি, মাখন ছাড়া হেলদি পনিরের রেসিপি প্লেটের ওপর তুলে নিয়েছি। সব শেষে উপর দিয়ে অল্প ধনে পাতা ছড়িয়ে দেবো, যেটা স্বাদ অনেক বেশি ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুন এই প্রার্থনা রেখে।